নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকে বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব সিংহ রাশির দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের রাশিফল নিয়ে এবং নাক্ষত্রিক বিচার, তাও আমি আলোচনা করব আপনাদের সাথে এই ভিডিওতে। এর আগে সিংহ রাশির কিন্তু দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী এবং সমগ্র দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমি আপলোড করেছি। আপনারা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দেবো। এবার চলে আসছি মূল আলোচনায়। দেখুন, দু হাজার তেইশ সালের বিগত দিনগুলিতে সিংহ রাশির কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ছিল। অনেকের ক্ষেত্রে কিন্তু সার্জারি হতে হয়েছে, বিভিন্ন রকম জটিল সমস্যা আপনাদের শারীরিক বিষয়ে বেড়েছে, আবার অনেকের কিন্তু কিছুটা রিকভারি হয়েছে। দু হাজার চব্বিশ সালে শুরুতেই কিন্তু আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত যে ট্রাভেলটি ছিল তা কিন্তু অনেকটাই হ্রাস পাচ্ছে এবং আপনার কিন্তু পজিটিভিটি কিন্তু অনেকটাই আপনার মধ্যে বাড়বে। সিংহে নর্মালি কিন্তু এনার্জি অনেকটা হাই থাকে। দু হাজার তেইশ সালে দাঁড়িয়েও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা অনেক কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, আপনাদের কিন্তু চিন্তার কারণ বিভিন্নভাবে বেড়ে গেছিল। তো দু হাজার চব্বিশের প্রথম মাসটিতে সিংহ রাশিপতি কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করবেন ষোলোই জানুয়ারিতে। সেই দিক থেকে যখন কানেক্ট হবে সিক্স হাউস, অনেকটাই কিন্তু সিংহ রাশি মানসিক চাপ চিন্তা অনেকটাই কমছে। এবং দেখুন, মেডিকেল পারপাসও কিন্তু অনেকের প্রচুর ব্যয় বেড়েছিল। যদি আমরা দেখি দু হাজার বাইশ সালের এপ্রিল মাসের পর থেকে সিংহ রাশি কিন্তু মেডিকেল এক্সপেন্সিভ বা অনেকের আইনি সংক্রান্ত ঝামেলা, মামলা মোকদ্দমা বা পরিবারের কেউ আইনি জটিলতায় জড়িয়ে যাওয়া, যার ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রচুরভাবে অর্থ ব্যয় হয়েছে এবং এর সাথে সিংহ রাশি যেটা এক্সপেক্ট কখনো করে না, তাদের সম্মানও কিন্তু হানি হয়েছে। তো সেই জায়গাটি কিন্তু আমি বলবো দু হাজার চব্বিশ সালে অনেকটাই বেটার থাকবে। আপনারা আপনাদের কিন্তু সম্মান আবার ফিরে পাবেন। আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়েছে, আর্থিক জায়গায় আপনার স্টেবিলিটি ডাউন হয়েছে, সম্পর্কের ক্ষেত্রেও বিভিন্ন সময় কিন্তু সমস্যা হয়েছে, অনেকে আইনিগত জটিলতায় জড়িয়ে পড়েছেন, কারোর সম্পত্তিগত বিষয়, পারিবারিক কেন্দ্রিক বিষয় কিন্তু আপনাদের সমস্যা হয়েছে। প্রতিটি বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা করে নেব দু হাজার চব্বিশ সালে কতটা বেটার আপনাদের জীবনে থাকতে চলেছে এবং কি কি ক্ষেত্রে আপনারা সার্বিকভাবে উন্নতি পাবেন এবং কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন।
হেলথের যদি বিষয়টি নিয়ে আলোচনা প্রথমেই করে থাকি, আমি বলবো স্বাস্থ্য সংক্রান্ত যে জটিল পরিস্থিতিগুলি আপনাদের ক্ষেত্রে চলছিল, আপনার মানসিক চাপ বেড়েছিল, সেটাই কিন্তু ষোলোই জানুয়ারির পর অনেকটা রিকভারি হবে। দেখুন, এই যে বছরের প্রথম দুটি সপ্তাহ কিছুটা বেটার রেজাল্ট আপনারা পাবেন যদি আপনাদের জন্মছকে রবির পজিশন ভালো হয়ে থাকে। রবি পঞ্চমভাবে রয়েছেন, বেটার রেজাল্ট কিন্তু সিংহরাশির জাতক জাতিকারা পাবেন। যাদের ক্ষেত্রে রবি পীড়িত রয়েছেন তারা কিন্তু রবির এই শুভ প্রভাব কিছুটা হলেও কম পাবেন, কিন্তু পাবেন। অর্থাৎ জানুয়ারি মাসটি কিন্তু সিংহ রাশির বড় কোনো ধরনের সমস্যা আমি কিন্তু দেখছি না। এবার চলে আসছি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের পরে অর্থনৈতিক বিষয়। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু পরিবার কেন্দ্রিকভাবে অনেক কিন্তু অর্থ ব্যয় বেড়েছিল, আপনার সেভিংসেও কিন্তু টানা পড়ে গেছিল, আবার আপনি কিছু ক্ষেত্রে কিন্তু ভুল খাতে কিন্তু খরচ করে ফেলেছেন এবং রং ইনভেস্টমেন্ট করে ফেলেছেন। ধরুন আপনার কোনো ফ্রেন্ড বা আপনার কোনো পার্টনার আপনাকে বলল কোনো বিজনেসে ইনভেস্ট করতে, আপনি চিন্তাভাবনা না করে সেখানে ইনভেস্ট করে ফেলেছেন এবং তাতে কিন্তু আপনার লস হয়েছে বা যেটা আপনার রেভিনিউ রিটার্ন আসার কথা সেটা কিন্তু আপনি পাননি। তো দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা দেখব সিংহের আর্থিক অধিপতি হচ্ছেন বুধ। সেই বুধ কিন্তু পঞ্চম ভাবে প্রবেশ করবেন সাতই জানুয়ারির পর এবং দেবগুরুর বৃহস্পতির আশীর্বাদ কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে একটা পসিবিলিটি বাড়াচ্ছে, কারণ ফিফথ হাউসের লর্ড হলেন বৃহস্পতিদেব। সে বৃহস্পতিদেব কিন্তু নবমভাবে সরল গতিতে থাকছেন পয়লা জানুয়ারির পর থেকে। কাজে সিংহ রাশির কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা অনেকটাই বেটার কিন্তু থাকছে জানুয়ারি মাসটিতে। এবং সিংহ রাশির যে ব্যয় বেড়েছিল সে ব্যয়ও কিন্তু কিছুটা লাগাম টানবে। দেখুন, এর পাশাপাশি আমি একটা বিষয় বলবো, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসে বসে আছেন কেতুদেব। আপনার বাক্য বা আপনার কথা বলা ধরনে কিন্তু অনেক মানুষ আপনার থেকে আঘাত পেতে পারেন। এই বিষয়টি আমি আগের ভিডিওতেও বলেছি, এবারও রিপিট করলাম যাতে আপনারা কিন্তু অ্যালার্ট থাকতে পারেন। এবং সিংহ রাশির সেকেন্ড হাউসে কেতু রয়েছে, যদি আপনাদের হাতে কোনো লিকুইড ক্যাশ এসে থাকে আপনি সেটাকে সঞ্চয় করার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি অর্থ ধরে রাখতে পারবেন। কারণ সেকেন্ড হাউসে কেতু এমন কোনোভাবে কিন্তু আপনাদের অর্থ ব্যয় করিয়ে দিতে পারে, কাজে এই বিষয়টি কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আসবো সম্পর্কজনিত বিষয়। দেখুন, থার্ড হাউসের অধিপতি হলেন শুক্রদেব। আপনার ক্ষেত্রে অনেক কমিউনিকেশনে কিন্তু অভাব হয়েছিল। যদি আমি কর্মক্ষেত্র বিষয়ে কিছুটা বলি, আপনি কর্মস্থলে একটা বেটার পারফরমেন্স করছেন বা আপনার কিন্তু আয় বৃদ্ধি হচ্ছে বা আপনার যোগাযোগের মাধ্যমটা আপনি কিন্তু বাড়িয়ে ফেলেছিলেন। দু হাজার তেইশ সালের শেষের দিকে এসে কিছুটা কিন্তু আপনার এই যে কমিউনিকেশান অনেকটা কিন্তু স্টপ হয়ে গেছে, বা আপনি যে রাস্তাগুলি পেয়েছিলেন যে আপনি যোগাযোগ করবেন বা আপনি আপনার সোর্স অফ ইনকামের জায়গাটি বাড়াবেন, সেটা কিন্তু অনেকটা কিন্তু আপনার কম হয়েছে। দু হাজার চব্বিশের প্রথম মাসটিতে সিংহ রাশির কমিউনিকেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বাড়ছে। তো আমি বলবো তৃতীয় পতি এবং দশমপতি শুক্রদেব কিন্তু শুভ স্থানে থাকছেন এবং বৃহস্পতির অ্যাসপেক্টে থাকছেন। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবের অধিপতি হলেন বৃহস্পতিদেব। এছাড়াও দীর্ঘদিন ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু একটা মানসিক চাপ এবং গোলযোগ সৃষ্টি হয়েছিল, কারণ বৃহস্পতি রাহুর সঙ্গে কিন্তু কানেক্টেড ছিল। এই যে গুরুচণ্ডালী যোগের মতো যোগ সিংহ রাশির জীবনে কিন্তু বিভিন্ন মাত্রায় তার প্রভাব ফেলেছিল। তার রেজাল্ট এসেছিল আপনার কর্মক্ষেত্রে, সাংসারিক জীবনে, সম্পর্কের ক্ষেত্রে এবং কিন্তু আর্থিক দিক থেকেও। তো এই যে গুরুচণ্ডালী যোগ সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই মুক্ত হয়েছে। দেখুন, তিরিশে অক্টোবর রাহুকেতু ট্রানজিট হয়েছে। রাহুকেতু ট্রানজিট আবার গুরুচণ্ডালী যোগ যখন কেটে যায়, তবুও কিন্তু সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু বৃহস্পতির শুভ ফল পাননি, কারণ বৃহস্পতিদেব কিন্তু দীর্ঘদিন ধরে বক্রিস্থ অবস্থায় ছিলেন। পয়লা জুনের পর বৃহস্পতিদেব যখন সরল গতিতে প্রবেশ করবেন, সিংহ রাশির ক্ষেত্রে এই যে সমস্যাগুলোর কথা আমি বললাম সেগুলো কিন্তু রিকভারি হবে। যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতিদেবের পজিশন ভালো থেকে থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনি শুভ ফল পাচ্ছেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা কোনো নতুন কোনো কাজ শুরু করতে চান বা নতুন কোনো উদ্যম শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার বার্থ চার্ট অ্যানালাইসিস করতে পারেন। কারণ দেখুন, সিংহ রাশির অনেকেরই রয়েছেন যাদের কিন্তু কর্মস্থানে এরকম প্রবলেম চলছে, অনেকে জব ছেড়ে দিয়েছেন, ঘরে বসে আছেন বা অনেকে কিন্তু ব্যবসা থেকে সাফল্য পাননি রং ইনভেস্টমেন্ট করার জন্য। যদি আপনাদের নতুন কোনো প্রিপারেশান থেকে থাকে দু হাজার চব্বিশ সালের শুরুতেই আমি বলবো আপনারা কিন্তু অ্যানালাইসিস করুন আপনাদের বার্থ চার্ট, সেই মতো কিন্তু প্রিপারেশান নিন, তাহলে আপনার যে কাজটি আপনি শুরু করবেন সেক্ষেত্রে আপনি অনেকটাই সাকসেস পাবেন। আচ্ছা, পরবর্তী এবার যে বিষয়টিতে চলে আসবো সেটি হলো শিক্ষা সংক্রান্ত বিষয়। সিংহ রাশি যারা জাতক জাতিকারা ছিলেন দু হাজার তেইশ সালে অনেকে কিন্তু প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছিলেন, গভর্নমেন্ট এক্সাম বা হায়ার স্টাডিজের জন্য কিন্তু অনেকে চেষ্টা করছিলেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটিতেও বাধা ছিল, কারণ পঞ্চমপতি রাহুদেব কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত এবং বৃহস্পতি রাহুর এই যে গুরু চণ্ডালী যোগ, এতেও কিন্তু বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করেছে আপনার শিক্ষাস্থানও। আপনি যতটা ফোকাস সহকারে কাজটি শুরু করতে চাইছিলেন সেক্ষেত্রে আপনি শুরু করতে পারছিলেন না এবং আপনার কাজে কিন্তু বাধা পড়েছে। চব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু জানুয়ারি মাসে বৃহস্পতির শুভ প্রভাব, সরল দৃষ্টি, নবম দৃষ্টি কিন্তু সিংহ রাশির শিক্ষাস্থানে থাকছে। কাজেই আমি বলবো আপনাদের কিন্তু এই স্থানটি কিন্তু অনেকটাই বেটার থাকবে যারা শিক্ষার্থী রয়েছেন এবং যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন বা পিএইচডির মতো কোর্স করতে চাইছেন বা বিদেশে গিয়ে শিক্ষা সম্পন্ন করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু পনেরোই জানুয়ারির পর থেকে অনেকটাই শুভ প্রভাব আসবে। এবং বিভিন্ন রকম মেডিকেলের শিক্ষার্থী যারা রয়েছেন বা যারা মেডিকেল লাইনে রয়েছেন তাদেরও কিন্তু অনেকটা জায়গায় কিন্তু বেটার ছিল।
এবং দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে কিন্তু তারা কিন্তু সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যেতে পারবেন। দু হাজার তেইশ সালে আপনারা কিছুটা বেটার পেয়েছিলেন যারা হায়ার স্টাডিজ করতে চেয়েছিলেন, কিন্তু তার থেকেও ভালো রেজাল্ট যতটা আপনি এক্সপেক্ট করছেন সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে রয়েছে। কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু নবম ভাবে রয়েছেন বৃহস্পতিদেব সরল গতিতে এবং নবম হাউসের লর্ড কিন্তু বৃহস্পতির ঘরেই থাকছেন। পরবর্তী যে বিষয়টিতে আমি আলোচনা করব সেটি হলো কর্ম সংক্রান্ত বিষয়। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে দশম পতি হলেন কিন্তু শুক্রদেব। সেই শুক্রদেব কিন্তু দু হাজার তেইশের ম্যাক্সিমাম টাইমটায় কেতু কানেক্টেড ছিলেন এবং কেতু কিন্তু শুক্রের ঘরেই অবস্থান করেছিল। তো সিংহ রাশির ক্ষেত্রে কর্মের সুযোগ এসে থাকলেও কোনো না কোনো প্রবলেমের জন্য কিন্তু সেটি কিন্তু আটকে গেছে বা আপনার কর্মক্ষেত্রে এমন কিছু গুপ্ত শত্রু তৈরি হয়েছিল যেই গুপ্ত শত্রুতা কিন্তু আপনার কিন্তু বিভিন্ন জায়গায় বাধা সৃষ্টি করেছে। আমি সবার ক্ষেত্রে বলবো না, যাদের বার্থ চার্টে কিন্তু শুক্রর পজিশন ডিস্টার্ব আছে বা যাদের বার্থ চার্টে কেতুর পজিশন ডিস্টার্ব আছে তাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই প্রবলেমগুলি এসেছে। অনেক সিংহ রাশির জাতক জাতিকাকে আমি দেখেছি দু হাজার তেইশ সালে কিন্তু খুব ভালোভাবে তারা কিন্তু সাকসেস পেয়েছেন কর্মক্ষেত্রে। আবার অনেকে হয়তো চেষ্টা করেছেন কিন্তু সেভাবে সাফল্য পাননি। দু হাজার চব্বিশের প্রথম মাসটিতে ওভারঅল সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু কর্মে পরিবর্তন আসতে পারে। যারা জব চেঞ্জ করার টেন্ডেন্সি নিয়েছেন বা মনে করছেন যে না আপনি জব চেঞ্জ করবেন, তাদেরকে বলবো আপনি কিন্তু জানুয়ারি মাসটা ওয়েট করে যান। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু টেন্থ হাউসের লর্ড ষষ্ঠভাবে প্রবেশ করছে এবং সপ্তম ভাব কানেক্টেড থাকবে। তো যদি আপনার জব চেঞ্জ করতে হয় তাহলে জানুয়ারি মাসের কিন্তু শেষের দিকটা আপনার জন্য শুভ হতে পারে। কাজেই আমি বলবো নতুন বছরের শুরুতে জব পরিবর্তন না করলেই আপনার জন্য কিন্তু শুভ। যারা প্রিপারেশান নিচ্ছে নতুন জবের জন্য তাদের ক্ষেত্রে কিন্তু বেটার থাকতে চলেছে। দেখুন, এছাড়াও সিংহ রাশির কিন্তু কিন্তু রাহুর একটা এসপেক্ট আপনাদের রাশি কিন্তু দ্বাদশভাবে রয়েছে। সিংহ রাশির যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা অসুস্থ, তাদের ক্ষেত্রে কিন্তু রোগ মুক্ত হওয়ার একটা চান্সেস কিন্তু থাকছে দু হাজার চব্বিশ সালের শনির বছরটিতে। আপনারা অনেকেই ভাবেন যে সিনিয়রদের নিয়ে তো কোনো কথা বলি না, অনেক সিনিয়র কাকু কাকিমা বা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন বা প্রোগ্রামটি দেখছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু মানসিক চাপ থেকে অনেকটাই মুক্ত হবেন। অনেকে সন্তান নিয়ে টেনশন করেছেন যে আপনার সন্তান কর্মসূত্রে বিদেশে থাকে, তাদের ক্ষেত্রে কি হবে বা তাদের সাফল্য করে তাদের ভবিষ্যৎ কি বা তাদের বিবাহিত জীবনই বা কেমন কাটছে। আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু মানসিক চিন্তাটা কমিয়ে ফেলুন এবং দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। দেখুন, কিছু ক্ষেত্রে প্রবলেম সবারই থাকে জীবনে। আপনার হয়তো কিছুটা চাপ রয়েছে, হয়তো আপনি আর্থিক দিক দিকে কিছুটা অসুবিধা ফেস করছেন বা আপনার হয়তো সাংসারিক জীবনে কিছুটা প্রবলেম করছে, কিন্তু আপনার দেখুন আপনার কিন্তু বাকি দিকগুলো শুভ।
তো আমি বলবো সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এই প্রবলেমগুলি কিন্তু রিস্টোর হতে থাকবে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বিজনেস। সিংহ রাশির সপ্তম অধিপতি শনিদেব কিন্তু স্বক্ষেত্রেই রয়েছেন মার্গীস্থ অবস্থায়। বিগত দিনগুলোতে সিংহ যারা ব্যবসায়ীরা ছিলেন, যারা প্রচুর টাকা ইনভেস্টমেন্ট রংভাবে করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রবলেম ফেস করেছিলেন। আপনাদের ব্যবসার ইনভেস্টমেন্ট অনুযায়ী কিন্তু আপনার সাফল্য আসছিল না। তবে আমি বলবো সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজনেসের ক্ষেত্রে অনেকটাই শুভ হতে চলেছে। দেখুন লেট সাকসেস, কারণ আপনাদের ক্ষেত্রে বিজনেসের অধিপতি হলেন শনিদেব। সেই শনিদেব স্বক্ষেত্রে রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালটা সম্পূর্ণটাই কিন্তু আপনাদের বিজনেসের জায়গায় থাকবেন, অর্থাৎ সপ্তমভাবেই থাকবেন। তো সিংহ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু লেট সাকসেস আছে, কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনারা ব্যবসায়ীরা অনেকটা কিন্তু সাফল্য পাবেন আপনাদের বিজনেসের দিক থেকে। এবার চলে আসছি প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। দেখুন সিংহ রাশির যারা প্রেমিক বা প্রেমিকা রয়েছেন তাদেরও কিন্তু অনেকটাই প্রবলেম হয়েছিল সম্পর্ক ক্ষেত্রে বনিবনা, কারণ আপনি সবসময় ডমিনেটিভ পারসন, এটাই কথাটা ভুলভাবে নেবেন না। তার কারণ আপনি সবসময় চান যে আপনার আন্ডারে সেই পার্সনটি থাকুক, সেই পার্সনটার তো নিজস্ব মতামত আছে, তাই না? তো সেই ক্ষেত্রে সিংহ রাশির জীবনে কিন্তু অনেকটাই প্রবলেম ক্রিয়েট হয়েছিল দু হাজার তেইশে। অনেকের সম্পর্ক ভেঙে গেছেন এবং যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন অনেকে কিন্তু সম্পর্ক আর কন্টিনিউ করতে চাইছেন না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের ক্ষেত্রেও কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস সম্পর্কের জায়গাটি কিন্তু অনেকটাই তিক্ততা কমাবে, কারণ পঞ্চম অধিপতি বৃহস্পতিদেব কিন্তু সরল গতিতে হচ্ছেন। সেক্ষেত্রে সিংহ রাশির কিন্তু সম্পর্কের স্থানটি কিন্তু জটিলতা কমবে এবং দু হাজার চব্বিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিবাহের শুভ যোগ থাকছে, যাদের বার্থ চার্টে বৃহস্পতিদেবের পজিশন ভালো তাদের ক্ষেত্রে। কারণ দেখুন বার্থ চার্ট অনুযায়ী কিন্তু জন্ম স্থান এবং বিবাহ কর্ম সবই কিন্তু আমরা বিচার করে থাকি। যদি আপনার বার্থ চার্টে বিবাহ স্থানটি পীড়িত না হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো কিন্তু পজিটিভিটি আছে, নতুন বিবাহের সন্ধান আপনারা এই সময় করতে পারেন। এবার আসবো যারা দাম্পত্য জীবনে রয়েছেন। দেখুন দাম্পত্য সুখের ক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেম চলছিল সিংহ রাশির ক্ষেত্রে, আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার ক্ষেত্রে। অনেকে কিন্তু একসাথে থাকতে চাইছিলেন না, ডিভোর্স নিতে চাইছিলেন, বিশেষত মঘা নক্ষত্র এবং উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই একই রকম প্রবলেম কিন্তু বারবারই ক্রিয়েট হচ্ছিল যে সম্পর্কের ক্ষেত্রে ডিসব্যালেন্স হয়ে গেছিলো দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে না আপনার মনে হয়েছে এবার সম্পর্কের ক্ষেত্রে ইতি টানব।
তাদের উদ্দেশ্যে বলবো কিন্তু কিছুটা নেগেটিভিটি কিন্তু অনেকটাই কেটে যাচ্ছে। আমি নক্ষত্রের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে চলে আসবো মঘা নক্ষত্রের বিষয়, দেবারিগণের নক্ষত্র। সিংহ রাশির যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু দু হাজার তেইশ সালে অনেকটা আইনি জটিলতার মধ্যে জড়িয়ে গেছিলেন এবং সেটা পরিবার কেন্দ্রিক বিষয়। কারণ মঘা নক্ষত্রে কিন্তু দীর্ঘদিন ধরে একটা এফেক্ট চলেছিল। মঘা নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তারা সবসময় এক্সপেক্ট করেন যে আমি নিজে ভালো থাকবো, অন্যকেও ভালো রাখার চেষ্টা করব। সেই বিষয়টি কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে একটা বড় রকমের সমস্যা ক্রিয়েট করেছিল। তো দু হাজার চব্বিশ সালের নতুন মাসে অর্থাৎ প্রথম মাসটিতে আমি দেখতে পাচ্ছি মঘা নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ফিনান্সিয়াল গ্রোথটা বাড়তে পারে, সম্পর্কের জায়গাটি স্টেবিলিটি হতে পারে এবং যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সফলতা রয়েছে এবং যারা চাকরিজীবীতে প্রবেশ করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই সেটিকে ফুলফিল করতে পারবেন। পজিটিভিটি আসা কিন্তু মঘা নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে। দেখুন, এর পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে আমি বলবো, যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন আপনাদের বার্থ চার্ট যদি রবি পারমিট না করে সেক্ষেত্রে কিন্তু আপনি যে কাজে উদ্যম নিয়ে এগোবেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ডিলে হয়ে যেতে পারে বা আপনি সাকসেসফুলি কিন্তু নাও হতে পারেন। দেখুন, কিছু কিছু বিষয়ে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হয়, কারণ যেমন পজিটিভিটি আপনার জীবনে থাকবে তেমন নেগেটিভিটিও কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। অল টাইম যদি পজিটিভিটি থেকে থাকে নেগেটিভিটি আসবে না, সেক্ষেত্রে ধারণা কিন্তু আপনাদের পরিবর্তন করা দরকার। আচ্ছা, এবার আসবো পরবর্তী যে নক্ষত্র, পূর্ব ফল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র এবং নরগণ। পূর্ব ফল্গুনীর নক্ষত্রের ক্ষেত্রে মেনলি কিন্তু আপনারা সম্পর্কের ক্ষেত্রে মেনলি সমস্যা পেয়েছেন এবং আপনারা কিন্তু পরিবার কেন্দ্রিক একজন মানুষ, নিজের বিলাসিতা পছন্দ করেন, কিন্তু এর পাশাপাশি পরিবারের যাতে সদস্যদের কোনো রকম সমস্যা না হয়, তারা যাতে ভালো থাকে সেই বিষয় কিন্তু আপনারা অধিক পরিমাণে চেষ্টা করেন। আপনারাও কিন্তু পরিবারের থেকে অনেকটা দুঃখ কষ্ট লাভ করেছেন দু হাজার তেইশ সালে। কিছুটা বেটারমেন্ট এবং মানসিক চাপ কিন্তু আপনাদের ক্ষেত্রেও চলবে। মঘা নক্ষত্রের কথা আসলাম, এবার পূর্ব ফল্গুনীর কথা বলছি, যেটি পূর্ব ফল্গুনী নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে গুপ্ত শত্রু প্রভাব কিন্তু অনেকটাই কেটে যাবে। এমন হয়েছে আপনি কাজে প্রচুর এফোর্ট দিয়েছেন কিন্তু আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিন্তু সেই সুনামটা পাননি বা আপনার সাংসারিক জীবনে কিন্তু প্রবলেম বেড়েছে। তো মঘা সরি পূর্ব ফল্গুনী নক্ষত্রের কিন্তু কর্মজীবন সাংসারিক জীবন কিন্তু অনেকটাই বেটার থাকছে। এর পাশাপাশি কিন্তু পূর্ব ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পত্তি প্রাপ্তি যোগ কিন্তু জানুয়ারি মাসে শুভ লক্ষিত আছে।
এবার আসছি উত্তর ফল্গুনীর নক্ষত্র, রবির নক্ষত্র, নরগণের নক্ষত্র। উত্তর ফল্গুনীর নক্ষত্রের জাতক জাতিকা যারা রয়েছেন তারা সবসময় ইচ্ছা আশা প্রকাশ করেন যে আপনাদের কি কথাই কিন্তু শেষ কথা। বিষয়টি অনেকটাই ভুল, যার জন্য কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকেরই ডিভোর্সের পর্যায়ে ব্যাপারটি চলে গেছে। তো আমি বলবো যারা এই সিদ্ধান্ত নিচ্ছেন তারা কিন্তু কিছুদিন অপেক্ষা করে যান। যদি আপনার ক্ষেত্রে মনে হয় যে না আপনি আর থাকতে পারছেন না, তাহলে এই মাসটি কিন্তু অপেক্ষা করুন, কারণ এই মাসটি কিন্তু আপনাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রাপ্তি ঘটাবে। যারা মনে করছেন যে ব্যবসার কাজে বিদেশে যেতে চাইছেন তারাও কিন্তু এই সময়টি কিন্তু যেতে পারেন, কারণ জানুয়ারি মাসের সাত তারিখের পর আপনাদের ব্যবসায়িক স্থান কিন্তু অত্যন্ত শুভ থাকতে চলেছে। উত্তর ফল্গুনী নক্ষত্রের যারা সিনিয়ররা রয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু সন্তানের বিষয়ক যে যে চিন্তাগুলি আপনাদের বেড়েছিল সেটি কিন্তু অনেকটাই কমবে এবং আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয়টি যাদের সার্জারি হয়েছে তারা কিন্তু অনেকটাই রিকভারি করতে পারবেন এই সময়। এবং উত্তর ফল্গুনী নক্ষত্রের যাদের যাদের আর্থিক স্থানটি ছিল তারাও কিন্তু অনেকটা বেটার লিড করছেন। সব শেষে একটি কথা আপনাদেরকে বলবো, তিনটি নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কমন একটি বিষয় হলো কর্ম ও ব্যবসা, যেটা অধিকাংশ মানুষ কিন্তু জানতে চান। সোর্স অফ ইনকাম, আয়ের উৎস, সঞ্চয়। আমি বলবো জানুয়ারি মাসে কিন্তু সিংহ রাশির এই তিনটে নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনৈতিক স্থান কিন্তু শুভ থাকছে। সোর্স অফ ইনকামটা বাড়তে পারে, সঞ্চয়ের পরিমাণও কিন্তু অনেকটা বৃদ্ধি হতে পারে। এর পাশাপাশি কিন্তু আপনাদের নতুন কর্মের প্রচেষ্টা বাড়বে এবং নতুন কিন্তু চাকুরির সুযোগ রয়েছে, কারণ সপ্তমপতি শনিদেব কিন্তু পজিটিভ দৃষ্টিতে কিন্তু আপনার অর্থভাবকে দেখছেন। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই ছিল। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। নমস্কার।